কালাচ সাপ, যেটা অ্যান্টিবায়োটিক এখনো পাওয়া যাচ্ছে না এরকম করে ধারণা। তো হঠাৎ করে এখানে দেখা যাচ্ছে যে একটি
কালাস কালাস
কালাস। কয়েকদিন আগে একটা ছেলে মারা গেল কামড় খেয়ে।
কালাস
এটা
ও এসেছি আমরা বন্যা পরবর্তী বা বৃষ্টি পরবর্তী যে অংশ, সেখান থেকে নতুন করে নৌকার সব সরঞ্জাম নিয়ে নতুন নৌকা চরের পাশে যেটা আছে সেটা দেখার জন্য। তো হঠাৎ করে এখানে দেখা যাচ্ছে যে
কালাস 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 কালাস
একটা পরিষ্কার করতে গিয়ে একটা সাপ
কালাস, এটা
কালাস,
ধরা পড়েছে।
অ্যান্টিডোট নাই,
এর কোনো ইয়া নাই, কোনো কিছু নাই আর।
লোকাল মানুষ বলছে যে এটা কালাচ সাপ, এটার নাকি কোনো অ্যান্টিবায়োটিক নাই।
এটা অ্যান্টিডোট নাই কালাচ সাপ। কয়েকদিন আগে যেটা মারা গেল একজন কামড় খেয়ে।
একজন কামড় খেয়ে মারা গেছে অলরেডি। এই যে এটা পরিষ্কার করতে গিয়ে ধরা পড়েছে কিছুক্ষণ আগেই, জানি না কি হবে, একটা খুব হাই রিস্ক বলা যায়।
মাথা হয়ে গেছে। হ্যাঁ, ঢোকটা বাড়াও, আমি লাঠি নিয়ে আসি, দাঁড়াও।
লাঠি আর একটা
একটু দূর থেকেই নেওয়ার চেষ্টা করছি। এটা চরের একটা অংশ, এটা রাজশাহীর যে চর, রাজশাহীর একটা চর।
কোন বলছে মারি, কোন মানুষ এটা?
আর হলো সম্পূর্ণ সাপটা এখানে যে আমরা নৌকাতে করে এসেছি,
কোনো অ্যান্টিবায়োটিক
দূরের একটা অংশ এখান থেকে এসেছি। এখন সেটা একটু ভিডিওতে নেওয়ার চেষ্টা করছি, জানি না কি একটা অবস্থা। আমরা সবাই সতর্ক অবস্থানে আছি যাতে কোনো রকমে সে যেন আমাদেরকে কামড়াতে না পারে। আর এটার নাকি অ্যান্টোভেনম নাই, কিছুদিন আগে একজন মারাও গেছে। তো দেখার চেষ্টা করছে, এই দূর থেকে, এই দূর থেকে। তো খুবই রিস্ক বিষয়টা,
কাপটা ভেঙে যাচ্ছে।
দু একটা কাপ ভাঙতেই পারে।
খুব রিস্ক বিষয়টা দেখা যাচ্ছে,
ওই বাড়াইলে
পড়াশোনা কাপ দেন, আপনি পড়াশোনা করতে কাপ দেন,
একটা খুব শ্বাসরুদ্ধকর অবস্থা।
উল্টে দেন ডাবটা।
বাড়াইনি ওই ওরে মায়ের কত বড় গো, বিশাল বড়, বিশাল বড়, হজ করছে।
কই দেখে, কই দেখে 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 দূর থেকে,
শালা একবারে পাগলা চলে গেল রে।
এই দেখি,
উল্টে দে, উল্টে দে
হ্যাঁ উল্টে দে, ওটা বড় আছে তো।
মা, পড়াশোনা উল্টে দে, পড়াশোনা উল্টা না
পলিথিনটা উল্টা, আমি তো শার্ট
তোর দেখা মেলবে।
এটা খুবই ডেঞ্জার একটা অবস্থা।
মায়ের
আরে বাবা, দুটো দা হয় ঝাড়ু দেখি
দেখি কি হয়েছে,
দুটা গো, দুটে
দুইটা অলরেডি নড়াচড়া করছে।
কালাস কালাস।
কালাস নাম বলছে এনারা এটাকে, এই যে কালাস,
দুধ লে পাইলে তিন চার দুধ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
খুব ডেঞ্জার একটা অবস্থা কালাস।
থামানোর চেষ্টা করছিলাম, থামো থামো, মারো না মারো না মারো না মারো না।
মারো না মারো।
এই মারো না, মারো না,
আর নাই, আর নাই কি?
একটাই, আর একটা আছে।
বাচ্চা দুটো আছে, বাচ্চা।
দাঁড়াই
এই যে দেখ।
দেখো, হট হট হট, ঢোর সাপ নাকি?
হ্যাঁ কালা, সেটা তো মূল্য, এটা কোনো অ্যান্টিবায়োটিক না।
আরে না কালাস, এই সাপের অ্যান্টিডোট নাই।
এই যে সেই ঐতিহাসিক কালাচ সাপ, যেটার কোনো অ্যান্টিবায়োটিক নাই বলছে, খুব ভয়ঙ্কর একটা অবস্থা।
আর একটু জুম করে একদম মাথাটা নিতে হবে। ওটা দিয়ে মারা যাবে। ওটা মেরে ক্যাপচার করে।
ওদিকে মেরে কি বসে মেরে দেবে। তুমি ওটা লাও তো হাতে তাড়াতাড়ি, পালাইছে কি করে দেখো।
এই হটো,
মারো তুমি ওকে মারো।
না না না, কই বেরো না, মারো না,
এখন মারো না, ভিডিওটা হোক। পালাইছে দেখে কি করে ঘাট ভাঙছে।
থাক ওখানে থাক।
এটা তো গরম বালু বুঝিস নি, থাকতে পারবে না গরম বালু, ঠান্ডা খুঁজবে এখন।
ঝোপটা হটাও,
এই যে ভাই, একজন লোকাল ভাই, ভাই এটা কি সাপ আপনারা বলছেন?
এটা হলো কালাচ সাপ, কালাস। কয়েকদিন আগে একটা ছেলে মারা গেল কামড় খেয়ে, এটা ওই যে আমাদের এলাকাতে।
কালাস। ও, এটা আসলে রেস্কিউ টিম বা যারা সাপ উদ্ধার করে এদেরকে তো সেভাবে এখন দেখা সম্ভব না, তাই না?
না না না, সম্ভব না, ওই চরে আর কি আসে এইভাবে করে।
কারণ এটা হ্যাঁ, তাছাড়া তো এটা যদি এখন ছেড়ে দেওয়া যায়, যারা মাছ টাছ মারে তাদেরও তো ক্ষতি হতে পারে।
হ্যাঁ অবশ্যই, যেহেতু একটা বাড়ি কষা হয়েছে, মাজা ভেঙে গেছে যেহেতু, ওই দিলে কোনো জালে যে আটকায় থাকবে, তখন আরেকটা মানুষকে কামড়াই দিলে সমস্যা এটা। কারণ এটা অ্যান্টিডোট তো নাই বাংলাদেশে।
ও, আসলে এটা খুবই রিক্সি একটা ব্যাপার। আর হলো এই যা পরিষ্কার করতে গিয়ে রাগ প্রচুর এই সাপের, মানে কিভাবে যেন এরা বুঝতে পারে।
রাগ কিন্তু প্রচুর। আর এই সাপ কিন্তু কামড়িয়ে পালিয়ে যায় না, ঠিক আছে, এক জায়গার উপরে বসে থাকে, যেখানে কামড়াবে ওই জায়গার উপরে বসে থাকবে।
ও, মানে খুব জেদ।
হ্যাঁ, দুই ঘন্টা 1.5 ঘন্টা এরকম বসে থাকবে ওই জায়গার উপরে, কামড় দেওয়ার পরে
আরে সর্বনাশ, মানে 2 ঘন্টা 1.5 ঘন্টা কামড় দেওয়ার পরে এখানে বসে।
জায়গার উপরে বসে থাকবে এই সাপ।
ও, তাহলে তো খুবই
সেই দিনকে ওই ছেলেটাকে কামড় দিয়েছে, ছেলেটাকে মেডিকেলে নিয়ে গেল,
ওটা পালাইনি, ওইভাবে ফাটা দিলেই ছিল।
হ্যাঁ,
মেডিকেলে যে সবকিছু মানে ভ্যাকসিন দেওয়ার পরে ও সবকিছু করার পরে আবার এসে এই সাপকে ধরে নিয়ে আসা হয়েছে। মানে ওখানেই ছিল কামড়ে, অন্য কোথাও যায়নি।
ও, মানে বলা যায় যে এই সাপ খুব গোড়া।
যে সাপকে মেরে আবার নিয়ে যাওয়া হয় দিয়ে।
ফানা।
কালাচ সাপ, যেটা অ্যান্টিবায়োটিক এখনো পাওয়া যাচ্ছে না এরকম করে ধারণা। তো চরে এই মুহূর্তে যারা আসবেন, নদীর পাশে অনেক মানুষই আসছে কাশফুলের মানে একদম মায়ায় পড়ে তারা হন্য হয়ে কিভাবে কাশফুল খাবো কি খাবো না, দেখবো কি দেখবো না, এরকম চিন্তা ভাবনা নিয়ে আসছেন। তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই যে বিস্তীর্ণ চর, এই চরে কিন্তু এরকম ভয়ঙ্কর সাপগুলো কিন্তু এখন আস্তে আস্তে বের হচ্ছে। এই যে চর দেখতেই পাচ্ছেন, পাশে এই যে চর, চরের কাশফুলের সুন্দর মনোরম পরিবেশ, আর তার পাশে এই ভয়ঙ্কর এই
জিভেটা দেখেন হা করছে, দেখেন হা।
তোরা জ্বালা মুখে গোটা গোটা ব্যাংক ভরে রে, বুঝতে পারছিস?
বাসাগুলোতে আছে। তো একটু সাবধানে সবাই আসবেন, আশা করছি চরের সৌন্দর্যের সাথে একটু নিজের জীবনেরও খেয়াল রাখবেন।
সেটা করা আছে।